আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, এবার একটা বিষয় নিয়ে কথা বলতে চাই। সেটা হচ্ছে যে এই যে মার্কিন দূতাবাস বা মার্কিন রাষ্ট্রদূত, ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত, উনার সাথে আমাদের রাজনৈতিক দলগুলো এত মিটিং করছে কেন? গোপন মিটিং, এবং মিটিংয়ের বিষয়বস্তু কিন্তু বাইরে এসে তারা কোনো কিছু বলতেছে না। আবার আমাদের সরকারের একটা অংশও আবার তাদের সাথে মিটিং করতেছে। ঐক্যমত্ত কমিশন আলী রেজা সাহেবের নেতৃত্বে একটা সরকারের দল মার্কিন দূতাবাসে গিয়ে মার্কিন রাষ্ট্রদূতের সাথে তারা মিটিং করেছেন। আচ্ছা বলেন তো, এই মিটিংগুলো কেন? দেশটা তো আমাদের। একটা প্রশ্ন তো করা যেতেই পারে, বাংলাদেশটা তো আমাদের, আমরা যারা দেশে বসবাস করি, আমাদের দেশে যারা রাজনীতিবিদ তারাও এই দেশেরই মানুষ। তাহলে এত গোপন মিটিং মার্কিন রাষ্ট্রদূতের সাথে কেন? মার্কিন রাষ্ট্রদূতের সাথে বা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যদি ধরি, এত গোপন মিটিং করতে হবে কেন? একের পর এক কেন গোপন মিটিং? উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য তো তিনটাই। একটা হচ্ছে আমাদের দেশে রাজনীতির হালচাল বা রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভিন্ন ভেদাভেদ, মতপার্থক্য, এইগুলো নিয়ে হয়তো কথাবার্তা হয়। দ্বিতীয়ত হচ্ছে আমাদের নির্বাচন। তৃতীয়ত হচ্ছে কি আমাদের সরকারের যে সংস্কার কমিশন, কারণ সংস্কার কমিশন, ঐক্যমত কমিশনে আলী রেজা সাহেবের নেতৃত্বে এই সংস্কার কমিশনেরও একটা টিম অলরেডি মার্কিন দূতাবাসে গিয়ে তাদের সাথে মিটিং করেছে। আমরা কি আমাদের দেশটাকে তাদের কাছে লিজ দিয়েছি, লিজ রেখেছি মার্কিন দূতাবাসের কাছে বা মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে, যে আমাদের সর্ববিষয়ে তাদেরকে নাক গলাতে হবে, তাদেরকে কোনো না, তাদের দেওয়া সিদ্ধান্ত মোতাবেক আমাদের চলতে হবে, তাদের দেওয়া সিদ্ধান্ত মোতাবেক আমাদের চলতে হবে, আমাদের সরকারকে চলতে হবে, আমাদের রাজনৈতিক দলগুলো চলতে হবে, আমাদের রাজনীতিবিদগুলো চলতে হবে। যদি আমাদের রাজনীতিবিদদের নিজস্বতা না থাকে, নিজস্ব এজেন্ডা না থাকে, নিজস্ব কর্মসূচি না থাকে, আমাদের রাজনৈতিক দলগুলোর যদি নিজস্ব ধ্যান ধারণা, এজেন্ডা, কর্মসূচি না থাকে, এমনকি আমাদের সরকারেরও যদি মার্কিন দূতাবাসের কাছেই জবাবদিহি করতে হয়, তাহলে এদের থাকার দরকার কি? মার্কিন যুক্তরাষ্ট্রের একটা প্রশাসক আমাদের দেশে নিয়োগ দেওয়া হোক, মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে আমাদের দেশটা লিজ দিয়ে দেওয়া হোক, লিখিতভাবে দেওয়া হোক, তাও তো অন্তত বলা যাবে যে আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক, ঠিক আছে? মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে হাজার হাজার মাইল দূরে অনেক দেশ আছে, হাওয়াই দ্বীপপুঞ্জ সহ অনেক দেশ আছে যারা মার্কিন ভূখণ্ডের অংশ বা মার্কিন যুক্তরাষ্ট্রের অংশ।
এইরকম নতজানু রাজনীতি, নতজানু সরকার ব্যবস্থা, এগুলোর জন্যই কি আমরা এত কিছু করেছিলাম? প্রশ্নটা তো আমাদের মধ্যে জাগ্রত হওয়াটা স্বাভাবিক। প্রায় বেশ কিছুদিন আগে, মাসখানেক আগে, লন্ডনে তারেক রহমান সাহেবের সাথে মার্কিন রাষ্ট্রদূত গিয়ে একটা মিটিং করেছেন গোপন। এই মিটিংটা প্রকাশ্যে আসছে বা আমাদের গণমাধ্যমে আসছে অনেক দিন পরে, প্রায় দশ বারো দিন পরে। আমাদের গণমাধ্যমগুলো দশ বারো দিন পরে এটা জানতে পেরেছে। যাই হোক, এই মিটিংটার দুই তিন দিনের মধ্যেই আমি সহ কিছু অনলাইন বা সামাজিক যোগাযোগ মাধ্যমের কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু বিষয়টা সামনে নিয়ে এসেছিলেন, কথা বলেছেন। কিন্তু ধরলাম আচ্ছা, সেখানে মিটিংটা করলেন, তারেক রহমানের সাথে মিটিংটা করলেন, সেখানে মিটিংয়ে কি আলোচনা হয়েছে না হয়েছে আমরা কিন্তু কিছুই জানি না। এরপরে মার্কিন রাষ্ট্রদূত দেশে ফিরে এসে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে একান্ত ওয়ান টু ওয়ান মিটিং করলেন এবং সেই মিটিংয়ের পরেই আমাদের প্রধান উপদেষ্টা দেশের অভ্যন্তরে জঙ্গি হামলা সহ বেশ কিছু বিষয়ে কথাবার্তা বললেন এবং তখন থেকেই নির্বাচনের একটা প্রক্রিয়ার মধ্যে গেলেন আমাদের প্রধান উপদেষ্টা বা আমাদের সরকার। বোঝা যায় যে তারেক রহমানের সাথে মার্কিন রাষ্ট্রদূত যে মিটিংটা করেছিলেন সেখানে নিশ্চয় তারেক রহমানের সাথে এমন কোনো আলোচনা হয়েছে যেখানে তারা একটা ঐক্যমতে এসেছেন এবং নির্বাচন বিষয়ে তাদের মধ্যে একটা কথাবার্তাও হয়েছে, সমঝোতাও হয়েছে, যার প্রেক্ষিতে মার্কিন রাষ্ট্রদূত এসে আমাদের সরকারের প্রধান ব্যক্তি, প্রধান উপদেষ্টাকে কিছু গোয়েন্দা রিপোর্ট সরবরাহ করা সহ নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য বলেন বলে সকলেই বিষয়টিতে একমত এবং তিনি তারপর থেকে নির্বাচন সংক্রান্ত বিষয়ে কার্যকলাপ শুরু করেন, কথাবার্তা বলা শুরু করেন। এই যে উনি নির্বাচনমুখী হলেন, এই কারণে এই যে তার কিছুদিন পরেই পাঁচই আগস্ট আমাদের দেশ থেকে একটা রেজিম চেঞ্জ হওয়ার দিন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। এই নির্বাচনমুখী হওয়ার কারণে সরকারের একটা দূরত্ব তৈরি হয় সরকার সমর্থিত রাজনৈতিক দল এনসিপি সহ জামাত ইসলামীর সাথে। এই দূরত্বটা প্রকাশ পায় হচ্ছে আপনার পাঁচ তারিখে, পাঁচই আগস্টে। পাঁচই আগস্টে উক্ত কর্মসূচিতে, প্রধান উপদেষ্টার উক্ত কর্মসূচিতে এনসিপির একটা অংশ বয়কট করে, তারা অবকাশ যাপনের নামে কক্সবাজারে যায়। আর জামাত ইসলামী প্রকাশ্যভাবে কোনো কিছু না বললেও তারা গা ছাড়া ভাব নিয়ে জুলাই ঘোষণাপত্র পাঠ করা পর্যন্ত ওয়েট করে এবং জুলাই ঘোষণাপত্র পাঠ করার পরে তারা অসন্তোষ প্রকাশ করে। অথচ এই সব কিছু কিন্তু রাজনৈতিক দলগুলোকে সঙ্গে করে নিয়েই আপনার করা হয়েছিল। মূল বিষয়টা হচ্ছে নির্বাচন। নির্বাচনে ওই দিন পাঁচই আগস্টের রাত্রিতে জাতির উদ্দেশ্যে ভাষণে সরকার প্রধান, আমাদের প্রধান উপদেষ্টা নির্বাচনের ঘোষণা দেন। এই ঘোষণা দেওয়ার পর থেকেই মূলত এই ঘোষণার আলাপ আলোচনা সরকারের ভিতর থেকেই এনসিপি সহ রাজনৈতিক দলগুলো আগে থেকেই জেনে যায়। জেনে যাওয়ার কারণে বিএনপি যেমন ফুরফুরা মেজাজে থাকে, উল্টো এনসিপি এবং জামাত ইসলামের মধ্যে একটা সরকার থেকে দূরে সরে যাওয়ার একটা প্রবণতা লক্ষ্য করা যায়। আচ্ছা, যাই হোক, এরপরে অনেক নাটক মঞ্চস্থ হয় কক্সবাজারে। সেই নাটকগুলোর মধ্যে থেকে আমরা এনসিপিকে তাদের শোকজ করতেও দেখি। আচ্ছা, যাই হোক, তারপরে থেকে তারা আসার পরে তাদের মধ্যে তারা প্রায় সকলেই চুপচাপ ছিলেন। তাদের মধ্যে শোনা যায় যে তাদের মধ্যে মতবিরোধ, মতদ্বৈততা ইত্যাদি ইত্যাদির কারণে তারা একত্রিত হওয়ার জন্য পারতেছিলেন না। এই টাইমের মধ্যেই আবার কোনো না কোনোভাবে মার্কিন দূতাবাস এর ভিতরে ঢুকে পড়ে। আবার মার্কিন দূতাবাসের সাথে এনসিপির একটা বৈঠক আয়োজিত হয়। সেখানে বৈঠকে কি আলোচনা হয়েছে তা তো আমরা জানি না। এর মধ্যে জামাত ইসলামীর সাথেও জামাত ইসলামীর সাথেও এনসিপি মার্কিন দূতাবাসের একটা বৈঠক হয়। এমনকি জামাত ইসলামীর শোনা যায় জামাত ইসলামীর কার্যালয়ে গিয়েও মার্কিন দূতাবাসের কর্মকর্তারা মিটিং করেন। যাই হোক, এখন কথা হচ্ছে এনসিপির মিটিংটার পর থেকে আবার রাজনৈতিক একটা বাংলাদেশের রাজনৈতিক পরিবেশে একটা পরিবর্তন লক্ষণ করা লক্ষ্য করা যাচ্ছে। এই কয়েকদিনের মধ্যে বাংলাদেশে একটা নির্বাচনমুখী একটা মানে কথাবার্তা চলতেছিল, একটা মানুষের মধ্যে একটা নির্বাচনমুখী একটা মনোভাব তৈরি হচ্ছিল। কিন্তু এনসিপি মার্কিন দূতাবাসের মিটিং করে বের হয়ে আসার পরে তাদের যে কথোপকথন, তাদের যে অ্যাটিটিউড, তাদের যে কথাবার্তা, সেই কথাবার্তাগুলো মানুষকে মানুষের মধ্যে একটা কি একটা ভুল বার্তা দিচ্ছে না সঠিক বার্তা দিচ্ছে সেটা না, কিন্তু মানুষ দ্বিধা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায়। কারণ এই মার্কিন দূতাবাসের সাথে মিটিংয়ের প্রেক্ষিতেই কিন্তু তারেক রহমানের সাথে মিটিং, আমাদের প্রধান উপদেষ্টার সাথে মিটিং, এই মিটিংগুলোর প্রেক্ষিতেই কিন্তু একটা নির্বাচনী পরিবেশ গড়ে ওঠে এবং নির্বাচনের ঘোষণা আসে বলে সকলেই মনে করে থাকে। আবার সেই মার্কিন দূতাবাসের সাথে আবার এনসিপি এবং জামাতে ইসলামের মিটিংয়ের কারণে, মিটিংয়ের প্রেক্ষিতে আবার নির্বাচন বিরোধী কথাবার্তা মার্কেটে ছাড়া হচ্ছে।
এনসিপি নেতৃবৃন্দ সরাসরি বলতেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। নির্বাচন হতে গেলে তাদেরকে প্রধান উপদেষ্টাকে কবর থেকে নিহতদের জীবিত করে আনতে হবে, আহতদের হাত পা ইত্যাদি যেগুলো হারিয়েছে সেগুলো ফেরত দিতে হবে, ফিরিয়ে দিতে হবে। এই সমস্ত কথাবার্তা বলা হচ্ছে। এমনকি এনসিপির যে প্রধান ব্যক্তি নাহিদ ইসলাম, তিনি বলতেছেন গত এক বছরে তিনি তারা সরকারকে অনেক ছাড় দিয়েছেন, অনেক স্যাক্রিফাইস করছেন, অনেক আপোষ করেছেন, তারা আর এক বিন্দু ছাড় দিতে রাজি নয়। কোন জায়গায় এক বিন্দু ছাড় দিতে রাজি নয়? সেগুলো হচ্ছে আপনার এক নাম্বার হচ্ছে গা জুলাই সনদ। জুলাই সনদের বিষয়ে তারা এক পার্সেন্টও ছাড় দিতে রাজি নয়। দ্বিতীয়ত হচ্ছে গা তারা জুলাই অভ্যুত্থানের যে চেতনাটা সেটা বাস্তবায়নেও তারা ছাড় দিতে কোনো ধরনের রাজি নয়। এখন জুলাই সনদে কি, জুলাই সনদটা আসলে কি? জুলাই সনদে হচ্ছে এই এই যে আমরা যে সংস্কার কমিশনগুলো যে এতদিন ধরে কাজ করতেছে সেগুলো ঐক্যমতে এসে সেই সংস্কারগুলোর রেসপেক্টে একটা সনদ প্রকাশ করা, একটা সনদ, সনদ মানে কি, একটা লিখিত একটা স্টেটমেন্ট প্রকাশ করা এবং সেখানে যা সমস্ত রাজনৈতিক দলগুলো সহ সরকার সহ সকলেই একমত হয়ে সেখানে সাইন করে সেই জিনিসগুলো মেনে নেওয়া। এর মধ্যে এই জুলাই সনদের মধ্যে আবার আপনার গণপরিষদ নির্বাচন আছে, আবার সংবিধানের পরিবর্তনের বিষয় আছে, পিআর আছে। পিআর মানে আপনারা জানেন যে রাজনৈতিক দলগুলো যত পার্সেন্ট ভোট পাবে সেই ভোটের অনুপাতের হারে সংসদে আপনার তাদের প্রতিনিধি নির্দিষ্ট হবে, নির্ধারণ করা হবে। এলাকা ভিত্তিক ভোটের ভিত্তিতে নয়, সারা বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো যত পার্সেন্ট ভোট পাইল তার ভিত্তিতে তাদের প্রতিনিধি নির্বাচন করা হবে। তারপরে হচ্ছে গিয়ে আপনার এক কক্ষ বিশিষ্ট সংসদ না দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, এত এত জটিল বিষয়গুলো কিন্তু জুলাই সনদের অন্তর্ভুক্ত। এখন পর্যন্ত জুলাই সনদে কি একমত হওয়া গেছে? এই বিষয়গুলো নিয়েই আবার বলা হচ্ছে যে মার্কিন দূতাবাস আমাদের সংস্কার কমিশনগুলোকে ডাকছিলেন বা ঐক্যমত কমিশনকে ডেকেছিলেন, তারা সেখানে গিয়ে তারা অবস্থা, প্রকৃত অবস্থাটা কি সেখানে তারা ডিসক্রাইব করে আসছেন। আদতে তারা ডেকেছিলেন না এরা স্বপ্রণোদিত প্রণোদিত হয়ে গিয়েছেন, এটা এখন পর্যন্ত আমি ওইভাবে নিশ্চিতভাবে বলতে না পারলেও যদি তারা ডেকেও থাকে, ডেকে আমাদের মধ্যে সংস্কারের কি অবস্থা না অবস্থা ইত্যাদি মার্কিন দূতাবাসে জানতে চাওয়ার মানে কি? মানতে চাওয়ার অর্থটা হচ্ছে মার্কিন দূতাবাস আমাদের পুরা রাজনৈতিক প্রক্রিয়াটার মধ্যে নিজেদেরকে একটা চালিকা শক্তি হিসাবে অবস্থান নিয়ে ফেলেছে। অর্থাৎ মার্কিন দূতাবাস এখন রাজনৈতিক ফিল্ড নয়, মার্কিন দূতাবাস যেভাবে আপনার চাইবে, যেভাবে বলবে সেভাবেই আমাদের সব কিছু হবে, ঠিক আছে? তার মানে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসক্রিপশন মোতাবেকই আমাদের সব কিছু হবে। যদি তাই হয়ে থাকে, সেটাও না হয় মানলাম যে ভাই গরিবের বউ সকলেই ভাবি, আমরা গরিব, আমরা ছোট দেশ, আমাদেরকে ওই সমস্ত লোকজনদের ভাবি ডাকটাই শুনতে হবে, তাদের কথা অনুযায়ী আমাদের চলতে হবে, সেটাও না হয় মানলাম। তো তাহলে মার্কিন দূতাবাসই বা আমাদের রাজনৈতিক দলগুলোকে কি বার্তা দিচ্ছে? একবার এক রাজনৈতিক দল এবং সরকারের সাথে মিটিং করার পরে সরকার নির্বাচনমুখী হয়, নির্বাচনের তারিখ ঘোষণা করে, আবার অন্যান্য রাজনৈতিক দলগুলো যা যা মিটিং করে বের হয়ে আসে সেই নির্বাচনের বিপরীত অবস্থান নেয়, সেই নির্বাচনের বিপক্ষে কথা বলা শুরু করে। তাহলে ওনারা আসলে কি বার্তা দিচ্ছেন আমাদের রাজনৈতিক দলগুলোকে, কি বার্তা দিচ্ছেন আমাদের সরকারকে? ওনারা আসলে বিষয়গুলো জেনে জেনে বুঝে ওনারা কি আসলে আরও কেওয়াস ছাড়ানোর বা কেওয়াস ছাড়ানোর কোনো পথ তৈরি করতেছেন বা নির্বাচনের কোনো পথ তৈরি করতেছেন, নাকি আরও কেওয়াস লাগাই দিতেছেন, নাকি আরও নির্বাচনের পথটাকে আরও জটিল করে তুলতেছেন? দর্শক মণ্ডলী, এই কোশ্চেনটা তো করা যেতে পারে, এই কোশ্চেনটা কি করা যেতে পারে না? কারণ এই কয়েকদিনের মধ্যে একের পর এক মার্কিন রাষ্ট্রদূতের সাথে আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দলগুলো, যারা উল্লেখযোগ্য রাজনৈতিক দল, তারা মিটিং করেছে, তাদেরকে মিটিং করতে হয়েছে। আমাদের সরকারের আলী রিয়াজ সাহেবের নেতৃত্বে একটা প্রভাবশালী টিম গিয়েও তাদের সাথে মিটিং করেছেন, কথা বলেছেন, কিন্তু তার রেজাল্টটা কোথায়? রেজাল্ট কি? তার রেজাল্টটা হচ্ছে কেওয়াসটা বৃদ্ধি হয়েছে। তার রেজাল্ট হচ্ছে একটা পক্ষ নির্বাচনের পক্ষে, আর একটা পক্ষ নির্বাচনের বিপক্ষে। জামাতে ইসলামী ধরি মাছ নাসুই পানির মতো করে এনসিপির কথাবার্তাকেই সমর্থন করতেছে, তারা মাঠে থাকার কথাই বলতেছে। তারা বলতেছে আমরা পিআর পদ্ধতির জন্য মাঠে থাকবো, আমরা জুলাই সনদের জন্য মাঠে থাকবো, আমরা চাই নির্বাচনের আগে সংস্কার কমিশন তার সংস্কার সম্পন্ন করুক এবং আমাদের বিচার প্রক্রিয়া অর্থাৎ আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে তাদের এই জুলাই অভ্যুত্থানে যে তাদের ধ্বংসাত্মক যে কর্মকাণ্ড, সেগুলোর বিচার প্রক্রিয়া সম্পন্ন হোক। আচ্ছা, বিচার প্রক্রিয়া কি এটা একটা ছোটোখাটো বিষয়? এটা কি সম্পন্ন হওয়া সম্ভব? সংস্কার আদৌ কি বা আপনি কোনো দেশেরই কোনো সবগুলো রাজনৈতিক দল কি যে কোনো পয়েন্টে একমত হওয়া সম্ভব? এখানে একশো ছত্রিশটা না কয়টা আপনার মনে করেন যে সংস্কারের বিষয়ে আলোচনা হচ্ছে, তার মধ্যে প্রায় আমরা শুনি কখন একানব্বইটা, ছিয়ানব্বইটা, কখনো একশোটা, একশো ছয়টা, এগুলোতে নাকি মতৈক্য হয়েছে। তাহলে এগুলোকে একসাথে করে একটা ডিগ্রি জারি করে এগুলোকে ইমপ্লিমেন্ট করা যায় না? এগুলোকে আপনার মনে করেন যে কার্যকর করা যায় না? যায় তো। আর বাকি যে কয়েকটা বাকি থাকে সেই কয়েকটা জনসমুখে প্রকাশ্যে নিয়ে আসা হোক যে এই এই এটার এটার ক্ষেত্রে এই এই রাজনৈতিক দলগুলো এই এই মতামত দিয়েছে, তারা একমত হয়নি এবং তারা নির্বাচনে ম্যানিফেস্টোতে এই বিষয়গুলো যেভাবে উল্লেখ করবে তার উপর ভিত্তি করে জনগণ তাদেরকে ম্যান্ডেট দেবে। বিষয়টা তো এইভাবেই সমাধান হতে পারতো, কিন্তু আদৌ কি সেই পথে যাচ্ছে? এবং জামাতে ইসলামী এবং এনসিপি এখন রাস্তায় তারা হান্ড্রেড পার্সেন্ট অবস্থান করে নির্বাচন এর বিপক্ষে অবস্থান অলরেডি ঘোষণা করে ফেলেছে। আর বিএনপি শুধুমাত্র নির্বাচনের পক্ষ নিয়ে কথাবার্তা বলতেছে। তারপরও আর বিএনপি নেতাকর্মীদের, কিছু কিছু নেতাকর্মীদের এমন এমন কথাবার্তা আবার সামনে আসে, এরা মেন ম্যাক্সিমাম সময় তারা সরকারের সাথে আপোষ করে, ফখরুল ইসলাম সাহেব সরকারকে সার্টিফিকেট দিয়ে, সততা সার্টিফিকেট দিয়ে আপোষ করে মাথায় হাত বলিয়ে নির্বাচনটা বের করতে চাচ্ছে। এর মধ্যে থেকে তাদের দুই একজন নেতা আবার এমন এমন কথা বলে যেগুলো শুনলে জনগণ ভয় পায়। আলটিমেটলি ডে বাই ডে কিন্তু রাজনীতিবিদদের প্রতি জনগণের আস্থা কমতেছে। বিভিন্ন জরিপে আপনারা দেখতে পারেন। এই যে সম্প্রতি যে আপনার আপনার ব্র্যাকের যে আপনার জরিপটা বের হলো, এর আগেও এর আগের জরিপ আর এই জরিপের মধ্যে পার্থক্যগুলো খেয়াল করলে দেখবেন রাজনীতিবিদ সরকারের প্রতি জনগণের আস্থা কমতেছে। এবং কি ডাইরেক্টলি বিএনপি বলেন, এনসিপি বলেন, জামাত ইসলামী বলেন, দলগতভাবে মানুষের সমর্থনও অনেকটুকু লোপ পাইছে, লোপ পাচ্ছে। এখন যদি এই অবস্থায় আমরা যদি আরও মারামারি কাটাকাটির দিকে ধাবিত হই, তাহলে আমাদের দেশের অবস্থানটা কোথায় যাবে, আমরা কোথায় যাব? এমনিতেই দেশের বারোটা না চব্বিশটা বেজে গেছে। এটা আমার কথা না, বিএনপির এক নেতার কথা, ঢাকার এক নেতার কথা, যে আওয়ামী লীগ দেশটার বারোটা বাজাইছিল আর এই সময় এই সরকার দেশটা চব্বিশটা বাজাইছে। যাই হোক, আমি অন্তত সেই কথায় যেতে চাই না। আমার কথা হচ্ছে একটাই, আজকের বিষয়টা হচ্ছে একটাই, মার্কিন দূতাবাস কোন ভূমিকা পালন করতেছে? মার্কিন দূতাবাসকে আদৌ আমাদেরকে নির্বাচনমুখী করতেছে বা আমাদের দেশকে একটা লক্ষ্যের দিকে, একটা পজিটিভ লক্ষ্যের দিকে নিয়ে যাচ্ছে, নাকি তারা আরও কেওয়াস লাগা দিচ্ছে? এই কোশ্চেনটা আপনাদের কাছে। কারণ তাদের সাথে মিটিং, সরকার এবং বিএনপির মিটিংয়ের পরে নির্বাচনের ঘোষণা আসে, আবার নির্বাচন ঘোষণার পরে এনসিপি এবং জামাত ইসলামী সহ এদের সাথে মিটিং করার পরে নির্বাচন বিরোধী ঘোষণা আসে তাদের পক্ষ থেকে। দর্শক মণ্ডলী, এই কোশ্চেনটা আপনাদের কাছে রইল, উত্তরটা সামনের দিনগুলোতে আরও স্পষ্ট হবে, আরও জানা যাবে। আপনাদের কাছে একটাই কথা, যদি আমার কথাগুলো যৌক্তিক মনে হয়, যুক্তিযুক্ত মনে হয়, কথা বলার যদি পরিবেশ রাখতে চান, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তাহলে আমি হয়তো আরও কথা বলার সুযোগ পাবো। সেটা ভুল হোক শুদ্ধ হোক, আমার সব কথার সাথে আপনাদের একমত হতে হবে এমন কোনো কথা নেই, ঠিক আছে? আমি আমার কথা বলার মধ্যে ভুল ভ্রান্তিও থাকতে পারে, আমার জানার মধ্যেও ভুল ভ্রান্তি থাকতে পারে, সেগুলো আপনারা শুধরে দেবেন। কিন্তু কথা হচ্ছে যে আমাকে কথা বলার সুযোগ দিতে হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর কথাগুলো যদি অন্যের কাছে একটু পৌঁছানোর ব্যবস্থা করে দেন তাহলে আরও ভালো হয়। আপনার একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট এই কথাগুলোকে অন্যের কাছে পৌঁছে দিতে পারবে, পৌঁছে দেবে। খোদা হাফেজ, ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ কথা শোনার জন্য। ইনশাল্লাহ কথা হবে আগামীকাল আবার। সকলকে ধন্যবাদ।
সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন ইনশাল্লাহ।